হাই গাইস, আজ চলে আসলাম বিক্রমপুর স্টিল মিলের ব্যাক সাইডে। কত সুন্দর দৃশ্য! এই বিশাল জায়গাটি কিন্তু একটা জলাধার, এখানে সম্পূর্ণ জলে ভর্তি। স্টিল মিলের ভিতর থেকে কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে দেখুন। এখানে বিশাল পাইপ বসানো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি বহন করার জন্য, নদী থেকে মাটি তুলে পাঠানোর জন্য এই পাইপগুলো বসানো হয়েছে। দেখুন কি পরিমাণ ধোঁয়া, স্টিল মিলের ভিতর থেকে কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। এখানে সাধারণত লোহা গলিয়ে স্টিল তৈরি করা হয়, ভিতরে স্টিল তৈরির প্রক্রিয়া চলতেছে, তার জন্য এরকম ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়ায় চারিদিকে ছেয়ে গেছে, যেন মনে হচ্ছে কুয়াশায় ঢেকে গেছে। কত সুন্দর দৃশ্য দেখেন। এগুলো কিন্তু বৃষ্টির পানি এবং কোম্পানির ময়লা পানি, এগুলো সব এখানে জমা হয়। কত সুন্দর দৃশ্য দেখেন, বিশাল একটা এরিয়া জুড়ে এই স্টিল কোম্পানিটি স্থাপিত। ধোঁয়াতে কোম্পানির টিনগুলো কালো হয়ে গেছে। অনেক আগে এই কোম্পানির এই সাইড দিয়ে আপনার টিন ছিল না, এখনকার টিন লাগিয়ে দিছে। সাধারণত মানুষ ভিডিও করে তার জন্য। কত সুন্দর পরিবেশ দেখেন, কুয়াশায় চারিদিকে ঢেকে গেছে, ধোঁয়ায় কুয়াশায় চারিদিকে ঢেকে গেছে, মনে হচ্ছে যেন কুয়াশা পড়তেছে। কোম্পানির ভিতরে থেকে প্রচুর পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। আজকে সকালে ভাবতেছি যে ঘুরতে যাব, পরে ভাবলাম যে কাছের স্টিল মিলটা আছে, এটা যে ঘুরতে ঘুরে আসি। পরে আসলাম, যে দেখলাম যে অবস্থা, কোম্পানির ভিতর থেকে যে পরিমাণ ধোঁয়া বেরোতেছে সত্যি। কোম্পানির সাইড দিয়ে খেজুর গাছ, শুকনো মৌসুমে এগুলো কিন্তু পানি থাকে না, কিন্তু বৃষ্টির সময় এগুলো জায়গা ভরে যায়, যার জন্য পানি জমে। এই জায়গাটা মনে হয় একবারে নদীর মধ্যে দেখা যাচ্ছে, চারপাশে পানি আর পানি। দেখেন যে পরিমাণ ধোয়াতে দেখেন কুয়াশার মতো হয়েছে উপরে অবস্থা। শুকনার মৌসুমে এত পানি থাকে না, নিচে পুকুরে মাছ সবাই চাষ করে, কিন্তু বৃষ্টি হওয়াতে এত পরিমাণ পানি জমছে। কারখানার ভিতরে অন্ধকার, দেখেন কোনো কিছু দেখা যায় না। কত সুন্দর দৃশ্য দেখেন, এই বৃষ্টির পানির মধ্যে আবার ছাগলের ঘাস খাওয়াচ্ছে। ভালো লাগার মতো একটা জায়গা, কত সুন্দর সত্যি। এই জায়গাটা এক সময় না আসলে বুঝতাম না, এত সুন্দর বৃষ্টি পানিতে ভরে গেছে জায়গাটা।